নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ update, যে সমস্ত প্রার্থীরা বিএড করে প্রাথমিক শিক্ষক পদে চাকরি করছে সেই সমস্ত প্রার্থীদের জন্য এবং রাজ্যের আপামর প্রার্থী যারা আছেন, যারা বিএড করে বসে আছেন, তারা সকলকেই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা বিএড রিলেটেড খুব গুরুত্বপূর্ণ update এখানে কিন্তু শেয়ার করতে চলেছি। অবশেষে শুনানির প্রক্রিয়া শেষ হয়েছে এবং আদালতে পর্ষদ যা জানিয়েছে সেই বিষয়টাই হচ্ছে চমকে দেওয়ার মতো। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটা মামলার রায়দানে স্থগিতাদেশ জারি রাখলো কলকাতা high court. রায়দানটা স্থগিত রাখা হয়েছে। বিএড ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল মামলায় রায়দান স্থগিত রাখলো আদালত। বিএড করে চাকরি পাওয়া শিক্ষকদের চাকরি বাতিল করতে হবে এই দাবি নিয়ে কলকাতা high court এ মামলা করা হয়েছিল। সেই মামলার শুনানি শেষ হয়েছে গতকাল। আদালত রায়দান এখনো পর্যন্ত স্থগিত রেখেছে। কেন রাখা হলো স্থগিত, সেই বিষয়টা আমরা জানবো এবার। সম্প্রতি সুপ্রিম কোর্টে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট যে প্রাথমিক শিক্ষক নিয়োগে বিএড ডিগ্রি বৈধ নয়, একমাত্র ডিএলএড করা চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই নির্দেশের সূত্র ধরেই বিএড ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিলের দাবিতেও মামলা দায়ের করা হয়েছিল কলকাতা high court এ। শুক্রবার সেই মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছে বিচারপতি amrita sinha র সিঙ্গেল বেঞ্চ। শুনানিতে মামলাকারীর পক্ষের আইনজীবীরা দাবি করেন যে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবেই নির্দেশে জানিয়ে দিয়েছে যে প্রাথমিক স্তরে শিক্ষকতার জন্য বিএড ডিগ্রি এখন আর বৈধ নয়, কেবল ডিএলএড করা চাকরি প্রার্থীরা বৈধ। ফলে বিএড ডিগ্রি নিয়ে যারা প্রাথমিক শিক্ষক হিসেবে কর্মরত তাদের চাকরিও বৈধ নয়। যদিও প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে আদালতে দাবি করা হয় যে সুপ্রিম কোর্টের ওই নির্দেশ পূর্ববর্তী সময় থেকে কার্যকর করা হবে নাকি পরবর্তী সময়ে তা কার্যকর করা হবে তা নিয়ে কিন্তু কোনো স্পষ্ট মত দেয়নি সুপ্রিম কোর্ট। এই বিষয় নিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে মধ্যপ্রদেশ সরকার। সেই মামলার শুনানি এখনো ঝুলে রয়েছে, তাই এ রাজ্যে এখনই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না high court. মামলাটি স্থগিত রাখার কথা বলে প্রাথমিক শিক্ষা পর্ষদ। যদিও উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি সিনহা পর্ষদের আবেদন খারিজ করে মামলাটির রায়দান স্থগিত রেখেছেন। এই মামলার রায়ের ওপরে রাজ্যের কয়েক হাজার প্রাথমিক শিক্ষক যারা বিএড করে প্রাথমিক শিক্ষক হিসেবে যুক্ত হয়েছেন এবং প্রায় 3 বছর তাদের সার্ভিস হয়ে গেল, তাদের ভাগ্য কিন্তু নির্ভর করতে চলেছে। কেননা এত দীর্ঘদিন যারা বিএড করে প্রাথমিক শিক্ষক পদে যোগ দিয়েছেন তাদের চাকরি এবার কি হবে সেটা কিন্তু এই রায়দানের ফলেই বোঝা যাবে। কিন্তু ব্যাপারটা হলো যে এনসিটির তরফ থেকে কিন্তু প্রাথমিক শিক্ষক পদে বিএড ডিগ্রি করে শিক্ষক হিসেবে যুক্ত হওয়ার যে গ্যাজেট বের হয়েছিল সেইটা পরবর্তীকালে সুপ্রিম কোর্টের আদেশের পর বাতিল হয়। তাহলে যে গ্যাজেটের মাধ্যমে পর্ষদ প্রাথমিক শিক্ষক পদে বিএড ডিগ্রিধারীদের নিযুক্ত করেছে সেইটা বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে বিএড ডিগ্রিটাও প্রাথমিক শিক্ষক পদের জন্য একটা ইনভ্যালিড ডিগ্রিতে পরিণত হয়, সেই প্রশ্ন চিহ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। যদি মামলায় হওয়ার কথা, তাহলে হওয়ার কথা ছিল এনসিটির এগেনস্টে, যারা এই গ্যাজেটটা প্রকাশ করেছিল। পর্ষদ শুধুমাত্র সেই গ্যাজেটটা ফলো করে পদে নির্দিষ্ট নিয়ম নীতি মেনেই কিন্তু বিএড ডিগ্রিধারীদের প্রাথমিক শিক্ষক পদে চাকরি দিয়েছে। এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ থাকার কথা নয় যে অযৌক্তিক বা অনৈতিক উপায়ে কেউ চাকরি পেয়েছে। সেই এনসিটির রুল মেনেই কিন্তু প্রাথমিক শিক্ষক পদে বিএড ডিগ্রিধারীরা যারা যারা চাকরি করছে তা ওনারা কিন্তু চাকরি পেয়েছেন। সুতরাং এখন বলার কোনো কিছু অপেক্ষা রাখে না, সকলেই কিন্তু সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে। মধ্যপ্রদেশ সরকার যে মামলা করেছে তার রায়দান কি হয় এবং তার আগে বা পরে হয়তো আমাদের কলকাতা high court এর তরফ থেকে এই মামলাটি রায়দান হতে পারে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো এই ধরনের আপডেট পেতে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।